সখা গো, প্রেমে মোর দিও না ধরা, ধরা দিলে তোমার মন ভাঙা হবে গুড়া গুড়া।
তুমি কোন শহরের মাইয়া গো, লাগে উড়া ধুরা, তুমি কোন শহরের মাইয়া গো?
Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday.
Viewers দেখুন, এখানে আমার আম্মুর অনেক মন খারাপ ছিল। এতক্ষণ ধরে এত হাসানোর চেষ্টা করেছে, তাও হাসিনি। গিফট পাওয়ার সাথে সাথেই আমার আম্মু খুব খুশি এবং হেসে দিয়েছে। এখানে আমার আম্মুর হাসি দেখে আমার বোনও হেসে দিয়েছে। আম্মুকে বললাম, আম্মু তুমি দেখো না শপিং ব্যাগে কী এনেছি। তারপর আমার আম্মু ব্যাগটা নিয়ে এটা খুলে দেখছে যে আমি আম্মুকে একটা শাড়ি গিফট দিয়েছি এবং আমার আম্মু তো অনেক খুশি হয়েছে। প্রথমে রাগ করেছিল, শাড়িটা দেখে আমার আম্মু এখন অনেক খুশি। এই যে আমি আবার আয়নার ভিতরে আমাকে দেখাচ্ছিলাম যে আমি ভিডিও করছি। দেখুন, আমি আমার আম্মুর কেকটা দেখাচ্ছি, কত সুন্দর না? আমার তো পার্সোনালি খুব ভালো লেগেছে কেকটা। আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আম্মু অবশেষে শাড়িটা পরে নিয়েছে। আম্মুকে তো মাশাআল্লাহ খুব সুন্দর লাগছিল। আম্মুর খুব পছন্দ হয়েছে শাড়িটা। আর এখানে আমাকে আম্মু বলতেছিল যে আমাকে একটু ভিডিওতে দেখাও।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday. Happy
সখা গো, প্রেমে মোর দিও না ধরা, ধরা দিলে তোমার মন ভাঙা হবে গুড়া গুড়া।
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি ছোট্ট একটা মিনি ব্লগে এসেছি। আজকে আমার বার্থডে ছিল, এটা আসলে আমার মনেই ছিল না। আমার মেয়েরা আমাকে উইশ করেছে, সারপ্রাইজ দিয়েছে।
আমার হাজব্যান্ড আমাকে শাড়িটা গিফট করেছে।
তো আমি আমার হাজবেন্ড দেশের বাড়িতে গিয়েছিল ঈদে, আমরা যেতে পারিনি, আমার বড় মেয়ের এক্সাম, তাই আমরা বগুড়াতেই থেকে গিয়েছি। তো আজকে আমার বার্থডে উপলক্ষে আমার হাজবেন্ড এসে আমাকে অনেক বড় সারপ্রাইজ দিয়েছে। আসলে মানে গিফটটা তো বড় কিছু না, কিন্তু আমার হাজবেন্ড যে আজকে এসেছে আমার বার্থডে উপলক্ষে, ও চলে এসেছে, এসে আমাকে সারপ্রাইজ দিয়েছে, এটাই আমার কাছে অনেক বড় কিছু। জানতামই না যে আজকে আমার বার্থডে, মানে জানতাম ঠিকই, কিন্তু আমার এই দিনটা স্মরণ ছিল না আজকে। ও যে আজকে চলে আসবে বগুড়াতে আমি জানতাম না। ও আমাকে অনেক বড় সারপ্রাইজ দিয়েছে। তো এসে আমাকে এই শাড়িটা, আমি যে শাড়িটা পরে আছি এই শাড়িটা গিফট করেছে। তো ভিউয়ার্স, আমার এই শাড়িটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।